আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার পল্লী বিদ্যুৎ প্রিপেইড কার্ডে আপনি কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা রিচার্জ করবেন। তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি কোনো টাকা ছাড়াই কিন্তু আপনার বিকাশ অ্যাপ দিয়ে কিন্তু পল্লী বিদ্যুৎ প্রিপেইড কার্ডে কিন্তু আপনি টাকা রিচার্জ করতে পারবেন। তো আপনার পল্লী বিদ্যুৎ প্রিপেইড মিটারের কার্ড রিচার্জ করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর আপনি এখানে আপনার পিন নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপে লগ ইন করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো নিচে দিকে আসলে এখানে আছে পে বিল অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি পল্লী বিদ্যুৎ প্রিপেইড, তো এই অপশনটি আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, তো আপনি এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে মিটার নাম্বার, তো এখানে আপনি টাচ করে দিয়ে এই বক্সে আপনি মিটার নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমার মিটার নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার মিটার নাম্বার বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে আছে কন্ট্যাক্ট নাম্বার দিন, তো এই বক্সে আপনি আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কিন্তু আপনার কিন্তু টোকেনটা পাবেন। তো যে টোকেন দিয়ে আপনি আপনার মিটারে উঠিয়ে আপনি টাকা ভরবেন, তো টোকেনটা কিন্তু আপনি এই নাম্বারে পাবেন। তো আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন। তো এখানে আপনি এই বক্সে আপনার বিকাশ নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে আছে পে বিল করতে এগিয়ে যান, এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। তো আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, তো আমি তিনশো দশ টাকার পরিমাণটা বসিয়ে দিলাম। তো এখানে টাকা পরিমাণ বসিয়ে দিবেন। তো তারপর এখানে আছে এই যে এখানে অ্যারো বাটন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু আপনি তথ্যগুলি দেখতে পারবেন। তো টাকার পরিমাণ হচ্ছে তিনশো দশ টাকা। তারপর এখানে মিটার নাম্বারটা দেখাচ্ছে। তো তারপর কিন্তু আপনি যে কাজটি করবেন, তো এখানে নিচের দিকে আসলে এখানে আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে পিন কনফার্ম করুন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার কার্ড রিচার্জ সম্পন্ন করার জন্য এখানে নিচে আপনি এখানে টাচ করে ধরে রাখলে কিন্তু আপনার কিন্তু রিচার্জটা কিন্তু সফল হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনি একটি কিন্তু মেসেজ পাবেন। তো আমার এখানে মেসেজটি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এই যে মিটার টোকেন, তো আমার এখানে মেসেজটা আমি আপনাদেরকে এখন থেকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন successful your R E B prepaid token is five zero three eight three zero eight five three eight five eight double four one nine zero three two zero. তো এটা হচ্ছে কিন্তু টোকেন নাম্বার। তো আপনি কিন্তু এখানে আপনি টোকেন নাম্বারটি পেয়ে যাবেন। তো এই টোকেন নাম্বার দিয়ে কিন্তু আপনার কিন্তু কার্ডে কিন্তু টাকাটা ভরতে হবে। তো এই নাম্বারটা কিন্তু আপনি সেভ করে রাখবেন। তো যদি এই নাম্বারটি আপনি না পান তাহলে অবশ্যই কিন্তু বিকাশ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করলে কিন্তু তারা আপনাকে কিন্তু এই টোকেন নাম্বারটা কিন্তু দিয়ে দিবে, যদি আপনি যদি মেসেজ পেতে ব্যর্থ হন বা যদি মেসেজটি না পান। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার পল্লী বিদ্যুৎ প্রিপেইডের মিটারে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু রিচার্জ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।